যতদিন শিব দুর্গা ততদিন মদার মুরগা, স্বর্গমর্ত পাতাল, আর এই বেড়াতে আছে আমার মতন কত মাতাল। একদম দেরি করে দেখাবি নাই, চিন্তা ভাবনা করিস না মা, তোর খুললে মনে আমাদের কাছে I I মা কালী। শালা কি ঝাঁঝালো মাল রে, একে ঢোকে নেশা লাগে গেল।
বাবুর বাপ, এ বাবুর বাপ, মারি ভাইয়া বিড়ি টানি হাতকে আছে দেখছো নাই? আমাদের বেড়াদের হাতে খাসি মাংস বিকেতে আমাকে কিনে দিতে হবে। বাহ বাহ বাহ, দেখছো বহুতে কি বলছে? কি চালিয়ে বলছে আমাদের বেড়াদের হাতে খাসি মাংস বিকেতে আমাকে কিনে দিতে হবে। জানো কত বড় পাপ করেছে। আমি কাম করতে যাইছিলি বলরামপুর, ঘরে দুটো হাঁস ছিল, ই শালি একাই কাটিয়ে মারিয়ে দিয়েছে। আমাকে তো দেই নাই, আমার বুড়া বুড়ি মাই বাপ গিলা কেউ নাই দেই। এ বাবুর বাপ, এত লোকের কাছে পেঁচা কথা বলিও না, দিয়েছিলি হাড় হাড় গিলা জানিও না, সকালবেলা গালি বাখান করেছে। বাহ বাহ বাহ, দেখছো এই এই শালির কত অদলত, বুড়া বুড়ি গিলাকে দিয়েছে হাড় গিলা। হে শালি, বুড়া বুড়ি গিলাকে যদি হাড় গিলা দিস তো তোকে গাল দিবে, নাহলে কি তোকে চুম খাবে নাকি? অত সব জানি নাই, কিনে দিবে না বলো, না না ঘরে যাই তোমার কামান খাবো। অত রাগাইছি না, মানুষে যায়নি কত করে, একটু সাইড হোক। বাবারে, খাসি মাংস কত করে? আটশো টাকা। বাহ বাহ বাহ, আমি কি জীবনে কবো নাই কেন কি রে? শুনেলে সেদিন রোববার বড়া বাজারে সাতশো টাকা করে দিতেছিল, আর তোর বেড়ার দামটা বাড়িয়ে গেল নাকি? এ বাবু, বলে বিদেশি খাসি বটে, দেখি যে আমার ঘরের দেশি খাসি বটে জন্য আটশো টাকা দাম। এ বাবুর বাপ, ভুল করো না, দাও না কিনা, মনটা কেমন করছে খেতে। খাবো না, কত খাবো খাবো যেমন খাতেই পাই নাই। এ বাবু শুনেলে, সাড়ে সাতশো টাকা দিব, এক কিলো দিয়ে দেবো, বুঝলি না? আর দাঁড়িয়ে মারিস না, আর যে বহুটার দিকে ভালো ওজন করেছিলি না রে, এমন চড়ান যেমন শস্য ফুল ধানাই পাবি, বুঝলি? এ বাবু, অমন মনে করিস না, লিবি তো লে, নাহলে বেড়াবে আমার দেখছি না সবাই ভাইছে খদ্দের অভাব নাই হবে, বুঝলি না? এ দিদি, এখানে নাই ভইয়া তবে দাম বোকাই না সেটা বেটা কি বিকছে বাবুই? এ বাবু কি বটে রে? এগো তোরা কানা বটিস নাই থানায় পাচ্ছিস, বগলি বটে, ঝিনুক বটে, আর গেড়া বটে। এ বাবু সেদিন রোজবার হাটে তুই এই বড় বাজারে গেড়া বিক্রি ছিলি না রে? তোর গেড়া কিনা পচা বাইর হয়েছিল, এইবার তোর গেড়া পচা বাইর হয় না রে, ঘরে যায় তোর গেড়া ঘুরে আন দিব। এগো অমর বলিস না বাবা, দেখছি না মা মহিলা সবাই হাসছে, লিবি চলে নাহলে ঘর থেকে চলে যা। এ বাবু শুনে পঁয়ত্রিশ টাকা দিব, এক কিলো দিয়ে দেবো, বুঝলি না? ও তো ঠিকই আছে, বললেই তো হবে। এ বাবুর বাপ, এ যেমন খালাটা গেছে মারি ভাই, এদিকে শুনে লো, নুনুর মাসি এসেছে, এদিকে এসে নুনুর, ওদিকে নয় comedy মারিয়ে মরাবে, এইদিকে আচ্ছা নাই, নুনুর মাসি এসে শুনে লো, শুনবে তবে না? যদি বড় বাজারে দু লোককে তোকে নাক ফুল কিনে দিও না গো, তো তোমাকে ঘরে যাই তোকে গরম গরম চুমা দিল। এ এত লোকের মাঝে আমার প্লাস্টিকটা পাংচার করে দিলি। এ কামানিয়া, সকাল সন্ধ্যা যখন মদ গিলছ তখন কি প্লাস্টিকটা ঘরে তিন কাটে রেখে এসেছিলে নাকি? কিনে দেবে না সেইটা বলো। অত দিব, তুই আরামে থাক, আমার শালি পরে বাচ্চা আমি আর কিনে দিব নাকি? ই বাবা, তুই আরামে নাক ফুলটা বাচ্চা বুঝে না। আমার বন্ধুটা এসছে পুরুলিয়ার কোন কোম্পানির চাকরি করে, ভাইও থেকে পাঁচ গ্লাস খাইয়ে নি, বুঝলি? তুই আরামে থাক রে। বাবা বাবা, বুঝে মাথাটা তল দিকে দিতে রে। হে প্রভু, হে কৃষ্ণ রাম জগন্নাথ প্রেমানন্দি, ये क्या हुआ? इस साला दारू पी के মাথাটা তল দিকে দে দিয়া। এই তুই আমাকে কি বলছি রে বাবা? না না কোনো বলি নাই। বলছি রে তোর লাজ লজ্জা আছে না নাই? এই তুই প্রেস্টিজ নিয়ে কোনো কথা বলবি না, জানিস আমি কে বটি? কে বটিস রে? I am V I P of India. বাবা বাবা বাবা, দেখছে এই শালা মাতাল আর ইংরাজি বলছে। শালা আজকের মাতালকে কোনো বলা যায় বাবা, শালা কোনো সিরিয়ালে বলছে I am V I P of India. শালা লোকের রাস্তা ঠেটা বেড়ি করে খাই, লোককে দিল রুবা মাঝে খাই, আর শালাই বলছে I am V I P of India, মানে ভারতের ভিআইপি। এই তুই মদ খাবার মালিক, মদ খা, বুঝলি? তোর বাবা বাবা বাতেই গুনিবার নাই, অত ঠিকই আছে। আর তুই ঢাইলি কত করে? এগো বলছি জোয়ান আছে না? ও বাবুরা আছে। তো বলছি এগো কত গেলাস? এ বাবুরা নয় জানিস দশ টাকা গেলাস, ওটা তো জানি। তো বলছি আজ আমাদের গড়াদায় স্মৃতি মেলা বটে, চাকনাটা ফিরে দিবি না? হ্যাঁ দিব, তো পয়সাটা আগেই লাগবে। এগো তুই একটা কথা বলছি বাবা, এখানে পটল টাকাটা কে দিব? তোর বসের ভোট না জান দিবি, বুঝলি? দিবি তোতে, নাহলে শুনেলে তুই তোর ফুটানি, তুই তোর কাপড়ের খুঁটে গা খেয়াল রাখ, বুঝলি? তোর এমন জ্বলন লাগছে যেমন তোকে খাঁকড়া দিতে বিঠিয়ে দিয়েছে, শুনে না।
তোর ফুটানি খাওয়াবো চাটনি, রাখ তোর
ফুটানি খাওয়াবো চাটনি, যেমন খাঁকড়া বিটে বিছে দিয়েছে।
রাম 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 রাম।
বলি উঠা গো তলর শাড়ি, খাঁকড়ায় কোথায় বিছেছে। বলি উঠা গো তলর শাড়ি, খাঁকড়ায় কোথায় বিছেছে।
এ বাবুর বাপ, এ মারি ভয়ে ভাটিয়ালটার সঙ্গে যায় নাচ লাগছে, যেমন আমি দেখতে ভালো নয়, এ লোকের মায়েকে ভালো থানায় পাইছিস নাকি? এই শুনে লেহে, যতদিন শিবা দুর্গা ততদিন মদ আর মুরগা, স্বর্গমর্ত পাতাল, আর এই গোড়াটাই আছে আমার মতন কত মাতাল। একদম টেরি গিরি দেখাবি নাই, নাহলে এমন চোরান যেমন নাট ভল্টু ঢিলেন দিব, বুঝলি? এ কামাইলে ভালো থেকে বলছি খাস না, নাহলে মরবি খেয়ে। হ্যাঁ ওটা বুঝে নিব, ডিভোর্স দিবি তো আজ এই দিয়ে এলে, বুঝলি? আমার লাল দিয়ে এখানে বৃহস্পতি মাতাকে ডাকিয়ে আজ এই একটা কন্যা দেখিয়ে নিবো বেড়াতাই, বুঝলি? দেড় লাখ টাকা পয়সা আর একটা পেশন পরো। এ মাতাল কোন জায়গায় ঢুকে মরবি, হাউটা হলে বুঝে নিবো, বুঝলি? তুই আর আমার থাক খাতে দে এগো জলদি দে বাবা, বহুতে রাগ আছে। বলে বাবু তুই এই তো দেরি করছিস। বলছি এগো পাশে এটাই তো ভাত জল মেশাইছিস না বাবু, এটা আমার ডিস্টিল ওয়াটার মেশা আছে, একটু আফিনা। বাবা শালা ভাটিয়াল দেখছি না একটু আফিনা রে বাবা, এর আগে কোনো বিশ্বাস নাই বাবা। আমার তো মন্ত্র ঝাড়ে পবিত্র করে নিতে হবে, তারপরে এই পেটে স্নান করাতে হবে। দে দে দে। হ্যাঁ ঠিক আছে। ওম গঙ্গেশ্বর জগন্নাথ সিন্ধু নর্মদা গোদাবরী ওম শান্তি ওম রাম লক্ষণম পূর্বজং রঘুবরম সীতাপতি সুন্দরম কাকুৎস গুণাময় রাজেন্দ্র সত্য সনাতনম বামে জানকী সভা ফুলের তোমার কংগ্র তোমার ক্যান্সার ব্যাকটেরিয়া টাকা পয়সা দালান বাড়ি করোনা মরোনা সব দূরে যাবে বাবা। জন সালামতকে করে ঘিন তার ঢুকে যা ঘর গোষ্ঠীর ঋণ। বাবা কালী অনেকদিন পরে দেখা পালি মা, মাগো চিন্তা ভাবনা করিস না মা, চল খুললে মনে আমাদের কাছে I I মা কালী আয় আয় আয়। শালা কি ঝাঁঝালো মাল রে, একে ঢোকে নেশা লাগে গেল। এদিকে ভাবে রাত শান্ত হলো, তাই সমস্ত হাতুয়ারা ঘরের দিকে গমন করেছে।
এ দিদি, হ্যালো বোন হয়ে ডেলি মদ খাই, এলো খাইয়ে চাকরি করে না। হ্যাঁ দিদি, বোন হয়ে কি চাকরি করে তোকে বলে দিবি? এলো বলে দিব, তো কাকু বলিস না, নাহলে আমার টেস্টিংটা ডাউন হয়ে যাবে। নাই বলবো দিদি, মারি করে বলছি, বোন আমার বোন হয়ে কি চাকরি করে? এলো শুনেলে, তোর বোন হয়ে না ল্যাট্রিন সাপে চাকরি করে লো। এ দিদি এত বড় চাকরি করে। এ দিদি, খাসি মাংস কিনলি, নাক ফুল কিনে দিল বোন হয়ে, একটা গান বললো, নাচে নাচে ঘর থেকে যাবো। হলো ঠিকই বলেছিস, শোন তবে বলছি শোন।
আহা এ গয়ানিসা মনে কাজতি
বাহ বাহ বাহ, বহুত বড়িয়া বহুত বড়িয়া।
सबसे लागल प्रीत। ए गयानिसा মনে কাজতি सबसे लागल प्रीत। डीजे संजय ও পাখি লাগে দিলাম মর যাব সতী তোর বিনা রে। ও পাখি লাগে দিলাম মর যাব সতী তোর বিনা রে।
বাহ বাহ বাহ, শালা আমারে খালিস আর আমার বোতলটাও নিয়ে পালালিস। দাঁড়া শালা, ঘর চাইলে তোর বছর ভোট নাচাবো। কোন ঘরটা বটে? এদিকে মাগু, এদিকে মা মহিলা চড়াগা শোনা বাবা একটু চড়িয়ে গেছে, তোকে দেখতে ভালো বেশি পাচ্ছি বুঝলি না। কোন ঘরটা বটে? এইদিকে বটে বাবা, যাই হোক যাই বাবা। কি বাবা, এদিকে বেটা শোনা গেল নাকি? কাকুরটা লাগা করা বাবা। দাদা আয় ভাই, বলে গিয়ে মাতালের দিকে কেউ নেই রে বাবা। এ বাবা জমরাজ নাকি? এ বাবা জম এখানে নাই মরি বাবা, মরার পরে যা পারবি করবি। আগে টিরাতে বাবা ঘর থেকে যাই এলি, তখন নেশা হয়ে গেছে বাবা, তারপরে যা পারবি করবি সেটা আমার দেখা নাই। একটু পেনটা গড়ে এলি বাবা, চলো বাঁচাই যাও দেখা পাচ্ছি, যাই বাবা। মাননীয় সুধী ছৌ নাচ প্রেমী দর্শক মন্ডলী, আমার পূজনীয় মা ভাই বোনেরা, একদিন না একদিন এই পৃথিবীর সকল জীবের মৃত্যু হয়।